আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটে। তো বলা যাচ্ছে যে এই যে বুয়েটের যে প্রাক নির্বাচনী ভোট পরীক্ষা সেটা কিন্তু 3 শিফটে এবং সূচি এবং রোল বিভাজন কিন্তু প্রকাশ হয়েছে। তো চলুন আমরা একটু দেখে নেই। মূলত প্রতিবেদনে বলা হচ্ছে যে bangladesh প্রকৌশলী বিশ্ববিদ্যালয় buet অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি এবং প্রাক নির্বাচনী পরীক্ষার 23 জানুয়ারি বৃহস্পতিবার কিন্তু অনুষ্ঠিত হবে। এটা নিয়ে অলরেডি হচ্ছে আমি ভিডিও কিন্তু করে রেখেছি, বাট হ্যাঁ, এই যে 3 শিফটে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যে কোন শিফটে কোন রোল নম্বরধারীদের পরীক্ষা হবে তা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বুয়েটের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে কিন্তু তার তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। আর ইতিমধ্যে এই যে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। তো যারা যারা হচ্ছে আপনার সিলেক্টেড হয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আগামী যে 23শে জানুয়ারি প্রাক নির্বাচনী প্রথম শিফটের পরীক্ষায় 9টা থেকে 10টা নেওয়া হবে, ঠিক আছে। আর 12টা থেকে 1টা পর্যন্ত দ্বিতীয় শিফটে এবং বিকেল 3:30 থেকে 4:30 পর্যন্ত তৃতীয় শিফটের পরীক্ষা কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। আর এবারে যে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশ নেওয়ার জন্য যোগ্য প্রার্থী হয়েছেন 24,205 জন শিক্ষার্থী, ঠিক আছে। আর এর আগে যে 17ই নভেম্বর মূলত এই যে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়। আর এবছর বুয়েটে 2 ধাপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে প্রাক নির্বাচনী, পরে হচ্ছে মূল ভর্তি পরীক্ষা নেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ঠিক আছে। ওকে, আর এই যে বিজ্ঞপ্তিতে জানা যায় যে আগামী 23শে জানুয়ারি প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে মেধার ভিত্তিতে নির্বাচিত হচ্ছে শিক্ষার্থীদের মূল ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেবে এবং আগামী বছরের 13ই ফেব্রুয়ারি মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিস্তারিত জানতে ওকে, তো এইটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। তো যারা যারা হচ্ছে বুয়েটের পরীক্ষার জন্য হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিতেছেন তো তাদেরকে হচ্ছে অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ আপনাদের সকল addmission পরীক্ষার্থীদের সর্বোচ্চ সাফল্য আমি কামনা করছি। ওকে, সো এই ধরনের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো হচ্ছে দ্রুত এবং নিয়মিত আপনাদেরকে আপডেটগুলো জানানোর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।